আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আসছি মধুমতি নদীতে ঘুরতে। মধুমতি নদীতে প্রায় চলেই আসছি। চলুন আপনাদেরকে দেখাই প্রাকৃতিক সৌন্দর্য মধুমতি নদী।
আমরা এখন মধুমতি নদীতে চলে এসেছি। এখানে আরও লোকজন আছে। আসলে ঈদের পরে এখানে অনেক লোকজনের সমাগম হয়। চলুন আপনাদেরকে নদীর কাছে গিয়ে একেবারে দেখাই। এখানে আরও কিছু লোকজন আসছে ঘোরাফেরা করার জন্য বিকেলবেলা। আসলে এই মধুমতিতে আমাদের অনেক স্মৃতি রয়েছে। শৈশব, কৈশোর, বড় সব কালই এখানে কাটাইছি। একটু ঘুরিয়ে দেখাই। এই নদীতে একসময় অনেক জোয়ার হইতো, অনেক গর্জন হইতো, এখন একেবারে ঠান্ডা। যখন জোয়ার হয় তখন পানি বৃদ্ধি পায়। নদীর এ পাশটা হচ্ছে বানা ইউনিয়ন। নদীর পাশেই কি একটা চাষ করা হয়েছে এটা বলতে পারতেছি না, যদি আপনারা কেউ বলতে পারেন কমেন্ট করে বলবেন। দেখতে অনেক সুন্দর লাগতেছে, সেই জন্যই দেখলাম। নদীর ওই পাশটা হচ্ছে কালীশঙ্করপুর, এগারোনলি এবং মেকরাইল। নদীর এ পাশটায় অনেক দূরে দেখুন অনেক লোকজন আসছে, সমাগম আসছে। আমরা একটু লোকজন থেকে একটু দূরে আসছি নিরিবিলি পরিবেশে। এখন আমরা আস্তে আস্তে ওই লোকজন যেখানে আছে ওখানে যাব। লোকজন যেখানে আছে আমরা ওদিকে অগ্রসর হচ্ছি। আপনারা সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। যেহেতু এটা প্রাকৃতিক পরিবেশ, আমাদের ভালোবাসার মধুমতি নদী।
আর একটু সময় গেলে অথবা আসরের পরে আরও অনেক লোকজন আসবে। এখন আস্তে আস্তে লোকজন বাড়তেছে। এখানে ঈদের সময় অনেক লোকজন আসছে, ঈদ ছাড়াও এখানে অনেক লোকজন সমাগম হয়, কারণ এটা আসলেই ঘোরার মতো একটা জায়গা। এখানে ঘুরতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের চায়না মিল। চায়নারা এখানে একটা মিল করছে। এখানে খড়ি পোড়াই কালি তৈরি করে, এখান দিয়ে তারা কি রং যেন তৈরি করে, এটা ওরাই ভালো জানে। এখানে দুষ্টু পোলাপান কি গল্প করতেছে আল্লাহ জানে। যেখানে লোকজনের অনেক সমাগম, এখান থেকে আমাদের ট্রলার পার হয়, ট্রলারে করে ওই পাশে যাওয়া যায়। এটা আমাদের নিয়মিত খেয়াঘাট যাকে বলে। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছে। আমরা ক্রমান্বয়ে লোকজনের সমাগম যেখানে আছে ওখানে অগ্রসর হচ্ছি। দেখবেন ওখানে অনেক লোকজন আছে, আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন যদি সম্ভব হয় কমেন্ট করে জানাবেন। অনেক লোকজন বিভিন্ন দিক থেকে আসতেছে। সম্ভবত পেছনে একটা গ্যাঞ্জাম মারামারি হয়েছে, এটা নিয়েই ওই ছোট ছোট পোলাপান যারা আছে এরা আলাপ করতেছে।
আমাদের এখানে একটা রিসোর্ট থাকলে ভালোই হতো। এখানে রিসোর্ট একটা ভালোভাবেই চলে। আমাদের এই চায়না মিলটা হচ্ছে মধুমতি নদীর সাথে কোল ঘেঁষা। এখানে নদীটা অনেক ভাঙছে, ভাঙার কারণে অনেক এদিকে চলে আসছে। এটা বন্যার সময় আমাদের নদীটা অনেক ভাঙে, যার কারণে দেখতেই পারতেছেন যে এই পাশটা অনেক ভাঙা। আমরা কিন্তু এখন লোকজনের মাঝে চলে আসছি, এখানে অনেক লোকজন আছে। আসলে প্রকৃতি প্রত্যেকটা মানুষকে টানে। প্রকৃতি আল্লাহর এক অপরূপ সৃষ্টি। আল্লাহরে আল্লাহ, নদী কত ভাঙছে। এই নদী কিন্তু আগে অনেক দূরে ছিল, মানে বেশ পঞ্চাশ ষাট হাত ওদিকে ছিল, পশ্চিমে ছিল। এখন পূর্ব দিকে ভাঙতে ভাঙতে চলে আসছে। এখানে কারো বাড়িঘর নেই, কিন্তু যাদের চাষ করা জমি, চাষ করা জমিগুলো ভেঙে নদীতে চলে গেছে। আমার মোবাইলে স্টেবিলাইজেশন, আমার মোবাইলে ক্যামেরা সেটিংসে স্টেবিলাইজেশন অপশনটা নাই, যার কারণে মোবাইলের ক্যামেরাটা কাঁপে, স্থির করে ধরে রাখাটা একটু কষ্ট। তো যে অবস্থা ভিডিওটা করতেছি, লাইভটা করতেছি, সে অবস্থায় দেখবেন। এখানে একটা ফুচকার দোকান আসছে, গত দু তিন দিন হলো ফুচকার দোকানটা এখানে বসে, লোকজন বেশি বেশি আসার কারণে। এখানে মেয়ে ছেলে ভরপুর আছে, সবাই ফুচকা খায়।
এটা হচ্ছে আমাদের চায়না মিল। চায়না মিলের কোল ঘেঁষে রাস্তা চলে গেছে। যদি কপাল খারাপ হয় তাহলে সামনের বছর বন্যাতে এই রাস্তাটাও ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে না, ভাঙবে না, কারণ হচ্ছে এখানে বালি ভর্তি বস্তা নিচেই ফেলানো হয়েছে যাতে নদীটা না ভাঙে। এটা হচ্ছে ট্রলার। আমাদের এখানে বড় বড় ট্রলার আসে খড়ি বোঝাই করে নিয়ে। এখন খড়িগুলো আনলোড করা হয়ে গেছে। সময় যত ফুরাচ্ছে ততই লোকজন বেশি বেশি আসতেছে। বিকালবেলা সবারই ঘুরতে মন চাই। তো ফ্রেন্ডস, লাইভটি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসল।